এবার ভারতের একটি বড় ধরনের আবেদন সরাসরি প্রত্যাখ্যান করেছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন বা বিটিআরসি। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে ইন্টারনেট সেবার মান উন্নত করতে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহারের প্রস্তাবকে বর্তমান সরকার দেশের স্বার্থবিরোধী বলে উড়িয়ে দিয়েছে। ভারতের আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন বলছে, উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার্স এলাকায় মোবাইল ইন্টারনেট সংযোগ আরও শক্তিশালী করতে চেয়েছিল নয়াদিল্লি। এজন্য তারা বাংলাদেশের ভেতর দিয়ে ব্যান্ডউইথ ট্রানজিট সুবিধা দেওয়ার জন্য আবেদন করেছিল। ব্যান্ডউইথ হল এমন একটি মাধ্যম যা ইন্টারনেটের গতি এবং তথ্য আদান প্রদানের সক্ষমতা নির্ধারণ করে। ভারতের পরিকল্পনা ছিল বাংলাদেশের আখাউড়া সীমান্ত দিয়ে একটি বিশেষ ইন্টারনেট সার্কিট স্থাপন করা, যা সিঙ্গাপুর পর্যন্ত সরাসরি সংযোগ স্থাপন করবে। কিন্তু বিটিআরসি গত এক ডিসেম্বর এক জরুরি নির্দেশনার মাধ্যমে জানিয়ে দিয়েছে, ভারতকে এই ট্রানজিট সুবিধা আর দেওয়া হচ্ছে না। এই সিদ্ধান্তের পেছনে বাংলাদেশের জাতীয় স্বার্থ এবং আঞ্চলিক অবস্থানের বিষয়টি অত্যন্ত জোরালোভাবে কাজ করেছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীল সূত্রগুলো বলছে, ভারতকে যদি এই ধরনের ডিজিটাল ট্রানজিট সুবিধা দেওয়া হয়, তবে আন্তর্জাতিক পরিমণ্ডলে ডিজিটাল হাব হিসেবে বাংলাদেশের যে নিজস্ব সম্ভাবনা রয়েছে তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। অন্য একটি রাষ্ট্রকে নিজের দেশের অবকাঠামো ব্যবহার করে ইন্টারনেটের এই বিশাল সুবিধা দেওয়ার মানে হল নিজের সক্ষমতাকে অন্যের হাতে তুলে দেওয়া। বিটিআরসি মনে করছে, এই চুক্তিতে বাংলাদেশের প্রাপ্তি বা লাভ বলতে গেলে খুবই সামান্য, অথচ এর বিপরীতে ভারত বিশাল এক ডিজিটাল সুবিধা ভোগ করত। যদিও এই প্রস্তাবটি বর্তমান সরকারের সময় আসেনি। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের আমলে ভারতের telecom company Bharti Airtel limited বাংলাদেশের দুটি প্রতিষ্ঠানের সাথে যৌথভাবে এই ট্রানজিট সংযোগ স্থাপনের অনুমতি চেয়েছিল। প্রতিষ্ঠান দুটি হল সামিট কমিউনিকেশনস এবং ফাইবার অ্যাট হোম। তৎকালীন আওয়ামী লীগ সরকার ভারতকে খুশি রাখতে এই প্রস্তাবকে প্রাথমিক সম্মতিও দিয়ে রেখেছিল, কিন্তু বর্তমান সরকার ক্ষমতায় আসার পর এই নথিপত্রগুলো পুনরায় পরীক্ষা করে দেখা হয়। সেখানে ধরা পড়ে এই সংযোগে বাংলাদেশের অর্থনৈতিক লাভের চেয়ে ভারতের রাজনৈতিক ও বাণিজ্যিক সুবিধাই ছিল মুখ্য। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে বিটিআরসি তদন্তে, যে দুটি দেশীয় প্রতিষ্ঠান এই ট্রানজিটের জন্য দৌড়ঝাঁপ করছিল তাদের সাথে বিগত সরকারের উচ্চ পর্যায়ের নিবিড় যোগাযোগ ছিল। আনন্দবাজারের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সামিট কমিউনিকেশনসের চেয়ারম্যান মোহাম্মদ ফরিদ খান হলেন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ও সাবেক মন্ত্রী ফারুক খানের আপন ভাই। শুধু তাই নয়, তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তি হিসেবে পরিচিত। ফলে দেখা যাচ্ছে, জনগণের স্বার্থের কথা চিন্তা না করে এক ধরনের বিশেষ সুবিধাভোগী গোষ্ঠী এই ট্রানজিট সুবিধা ভারতকে দেওয়ার জন্য সক্রিয় ছিল, যা বর্তমান সরকার আটকে দিয়েছে।
এদিকে বাংলাদেশের এই অনমনীয় অবস্থানের মধ্যেই ভারতের পক্ষ থেকে নতুন করে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল দিল্লির এক প্রেস ব্রিফিংয়ে দাবি করেছেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি তাদের জন্য অত্যন্ত উদ্বেগজনক। বিশেষ করে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে ভারত নানা ধরনের অভিযোগ তুলছে। এনডিটিভির খবরে বলা হয়েছে, রণধীর জয়সওয়াল বাংলাদেশের পরিস্থিতিকে প্রতিকূল হিসেবে চিত্রিত করার চেষ্টা করছেন। তবে মজার বিষয় হল, ভারতের এই উদ্বেগের ভাষা অনেকটা একপাক্ষিক। কারণ গত কয়েকদিনে ভারতের খোদ রাজধানী দিল্লি এবং কলকাতায় বাংলাদেশের কূটনৈতিক মিশনগুলোতে যে হামলা ও বিক্ষোভ হয়েছে তা নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কণ্ঠে কোনো দুঃখ প্রকাশ বা কঠোর পদক্ষেপের কথা শোনা যায়নি। ভারতের মাটিতে অবস্থিত বাংলাদেশের মিশনগুলোতে যখন বিজেপি এবং কট্টরপন্থী সংগঠনগুলো তাণ্ডব চালাচ্ছিল, তখন ভারতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা নিয়ে বড় ধরনের প্রশ্ন উঠেছে। দিল্লির বাংলাদেশ হাইকমিশন এবং কলকাতার উপদূতাবাস ঘেরাও করে বাংলাদেশের প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করার মতো উস্কানিমূলক কাজ করা হয়েছে। আর ভারত সরকার এসব অপরাধের বিরুদ্ধে কার্যকর কোনো ব্যবস্থা না নিয়ে উল্টো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে আন্তর্জাতিক মহলে নেতিবাচক বার্তা দেওয়ার চেষ্টা করছে। বাংলাদেশ সরকার ইতিমধ্যে এসব ঘটনার আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে এবং ভারতের মাটিতে বাংলাদেশি কূটনীতিকদের নিরাপত্তা নিশ্চিত করার জোরালো দাবি তুলেছে। ভারতের পক্ষ থেকে বারবার দাবি করা হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, কিন্তু এই দাবির অসারতা প্রমাণ করেছে বাংলাদেশ সরকার। সম্প্রতি রাজবাড়ীর পাংশায় একটি হত্যাকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে ভারতীয় গণমাধ্যমগুলো সাম্প্রদায়িক রং দেওয়ার চেষ্টা করেছিল। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই হত্যাকাণ্ডটি সম্পূর্ণ একটি ব্যক্তিগত বিরোধ এবং অপরাধমূলক ঘটনা ছিল, যার সাথে সাম্প্রদায়িকতার কোনো সম্পর্ক নেই। এ ধরনের বিচ্ছিন্ন ঘটনাকে বড় করে দেখিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যে ধরনের বক্তব্য দিচ্ছে তাকে আন্তর্জাতিক শিষ্টাচার বহির্ভূত বলেই মনে করছে ঢাকা। ভারতের পশ্চিমবঙ্গের সীমান্ত এলাকাগুলোতেও এক ধরনের অস্থিরতা তৈরির চেষ্টা চলছে। বিজেপির রাজ্য পর্যায়ের কয়েকজন নেতা স্থল সীমান্তে অবস্থান নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্য করছেন। এই নেতারা সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন মিথ্যা তথ্য ছড়িয়ে দিচ্ছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে যখন এ বিষয়ে প্রশ্ন করা হয়, তখন তিনি কৌশলে বিষয়টি এড়িয়ে যান। অর্থাৎ ভারতের নিজের দেশের ভেতরে বাংলাদেশের বিরুদ্ধে যে ঘৃণা ছড়ানো হচ্ছে সে ব্যাপারে দিল্লি নীরব থাকলেও বাংলাদেশের যে কোনো ছোট বিষয়কে তারা উদ্বেগজনক তকমা দিয়ে বড় করে তুলে ধরছে।
বর্তমান অন্তর্বর্তী সরকার দেশের সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থ রক্ষায় কোনো ধরনের আপোষ করতে রাজি নয়। ব্যান্ডউইথ ট্রানজিট বাতিল করা এই অবস্থানেরই একটি বাস্তব প্রতিফলন। বাংলাদেশ মনে করে প্রতিবেশী দেশের সাথে সুসম্পর্ক রাখা হবে সমমর্যাদার ভিত্তিতে, একপাক্ষিক কোনো সুবিধার বিনিময়ে নয়। ভারতকে ব্যান্ডউইথ সুবিধা দেওয়া হলে উত্তর পূর্ব ভারতে ইন্টারনেটের আমূল পরিবর্তন আসত ঠিকই, কিন্তু তাতে বাংলাদেশের যে ক্ষতি হতো তা অপূরণীয়। বিটিআরসির এই সিদ্ধান্ত বলে দেয়, বাংলাদেশ এখন নিজের সম্পদের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে বদ্ধপরিকর এবং দেশের সীমানা বা অবকাঠামো ব্যবহারের ক্ষেত্রে জাতীয় নিরাপত্তাকেই সবার আগে প্রাধান্য দিচ্ছে। ভারতের এই উদ্বেগের আড়ালে মূলত ক্ষমতার পট পরিবর্তনের পর থেকে তাদের আগের মতো প্রভাব বিস্তার করতে না পারার ক্ষোভ লুকিয়ে আছে কিনা তা নিয়েও প্রশ্ন উঠছে। কারণ দীর্ঘ দেড় দশক ধরে ভারত ও বাংলাদেশে যে ধরনের একচেটিয়া সুবিধা ভোগ করে এসেছে, এখন তাতে টান পড়েছে। দিল্লির উচিত হবে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে অহেতুক উদ্বেগ প্রকাশ না করে তাদের নিজের ভূখণ্ডে বাংলাদেশি মিশনগুলোর নিরাপত্তা নিশ্চিত করা এবং উস্কানিমূলক কর্মকাণ্ড বন্ধ করা। একটি স্বাধীন দেশ হিসেবে বাংলাদেশ তার নিজের সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ অধিকার রাখে এবং বিটিআরসির এই নির্দেশনা সেই অধিকারেরই জোরালো বহিঃপ্রকাশ। বাংলাদেশ তার সম্পদ কাউকে সস্তায় বিলিয়ে দেবে না। আঞ্চলিক নিরাপত্তার অজুহাত তুলে ভারতের পক্ষ থেকে যে চাপ তৈরির চেষ্টা করা হচ্ছে তা সফল হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ বর্তমান সরকার প্রতিটি পদক্ষেপ নিচ্ছে তথ্য এবং প্রমাণের ভিত্তিতে। ব্যান্ডউইথ ট্রানজিটের প্রস্তাব প্রত্যাখ্যান করে বাংলাদেশ ভারতকে এই বার্তাই দিয়েছে, এখন থেকে দ্বিপাক্ষিক সম্পর্কের প্রতিটি বিষয় যাচাই বাছাই করা হবে এবং যেখানে বাংলাদেশের মানুষের ক্ষতি হবে সেখানে সরাসরি না বলতেও ঢাকা দ্বিধা করবে না। ভারতের পক্ষ থেকে অযৌক্তিক উদ্বেগের বদলে এখন দায়িত্বশীল আচরণ এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের মাধ্যমে সমস্যার সমাধান করাই হবে বুদ্ধিমানের কাজ।